সরো।
দাদা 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 দাদা। আরে বাবা, চুড়মুড় চুড়মুড় করছে গো, এত গরম। Hello guys, welcome to my YouTube channel I love my Indian vlogs. তো শুভ সকালে, আজকে এখন বাজে সকাল 9টা, আর আজকে রান্না হবে। তো আমার মেয়ে এখানে পড়তে বসেছে, সকাল সকাল এখানে পড়াশোনা করতে বসেছে হাজারা খাতুন। আর আমার গিন্নিটা এখানে রান্না করতে বসেছে। তো এই যে উনানে ভাতটা হয়ে গেছে আর কি। আর এই যে আমাদের ভাত হয়ে গেছে, সকাল সকাল উনানে ভাতটা রান্না করা হয়ে গেছে। এখন হবে সবজিটা। সবজিটা কি কি রান্না হয়েছে গো?
সব একসাথে।
সব একসাথে?
হ্যাঁ।
কি কি নাম কি বলো?
বেগুন, আলু, কপি, টমেটো, কপির ডান্ঠা
তাই হ্যাঁ, আর ডান্ঠাগুলো ফেলে দিছো, ডান্ঠা না রাখা হবে।
কি
কপি, এই যে ফুলকপি, এই যে আমাদের ফুলকপি, এই যে দেখতে পাচ্ছ গাইস আমাদের ফুলকপি।
আর ঝুনঝুনিরা। আরে বাবা,
আর এদিকে রান্নার জন্য কি কি কাটা হয়েছে?
বেগুন, আলু, সিম, কপি।
তো এই যে গাইস দেখতে পাচ্ছ এখানে বেগুন, আলু আর শিম। আলু কই দেখা যাচ্ছে না, যে আলু এখনো কাটা হয়নি, তো কাটবে, এখানে কাটা হবে।
আলু যাই তো কাটিনি।
আমার মেয়ে হাজারা, হাজারা তুমি মন দিয়ে পড়াশোনা করো, খেলা করলে হবে না, খেলা করলে ফেল পড়ে যাবা। তাড়াতাড়ি ভালো করে পড়াশোনা করো,
লিখো লিখো, সব কটা খাতা বার করো।
খাতাটা বের করো, দিয়ে লিখো, যেটা লিখবা সেটা পড়বা, হ্যাঁ মুখস্থ করবা, তারপর ওটা লিখবা। এই যে গায়ে দেখতে পাচ্ছ আমার মেয়ের লেখাগুলো, হাতে লেখাগুলো কত সুন্দর হয়েছে। এই বছরে মানে ওয়ানে উঠলো, তো 1 2 3 গেলা সেই লেখা সুন্দর হয়েছে। সকালবেলা রান্না দেখো, আমার গিন্নিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে, উনানে রান্না দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে। তেলটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢাললো আর কি। এই যে তেল দিল, কড়াইটা গরম হয়ে গেছে। তো এখন কড়াইতে কি বসাবো এখন?
তরকারি ঢেলে দিবো।
এই তরকারিটা। এই যে গাইস আমাদের সেই সিম আলু না সিম বেগুন এখানে দেওয়া আছে, ফুলকপি, বেগুন আর সিম। আর এই যে আলুটা কাটছে এখন, আলুটা বিনাচ্ছে।
তেলটা নামিয়ে
তাড়াতাড়ি হাত চালাও, রান্নাটা বাম্পারকে রান্না করো দিনেশ, সকাল সকাল। তো এখানে সবজি কাটা সব হয়ে গেছে, এখন শুধু আলুটা কেটে দিলেই হয়ে যাবে। তো আলুটা এখন কাটাকাটি চলছে। আর লঙ্কা পেঁয়াজ কই? লঙ্কা পেঁয়াজ
লঙ্কা পেঁয়াজ কাটা হয়নি।
তাই এখানে আমাদের সবজিগুলো কাটা হয়েছে, কত সুন্দর দেখতে। আর এই যে আলু আর এই টমেটো, আর এখানে আমার গিন্নিটা তো গাইস দেখতে পাচ্ছ এখন রান্নার খুব জোরতাল চলছে, মানে সকাল 9টা বাজে এখন। তো রান্নাটা এখানে চলছে, রান্না শেষ হবে তারপরে খাওয়া দাওয়া হবে। তো তখন খাওয়ার ভিডিওটা আবার নিয়ে আসবো তোমাদের সামনে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমার বেটি কি আমার মতো হয়েছে নাকি? তোমার বেটি তোমার মতনই হয়েছে, একবার মুখ বন্ধ হয়ে গেলে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আর মুখে পড়াশোনা বেরাবে না, রাগ হয়ে গেছে রাগ। সবজিটা কি কি আছে ওখানে?
টমেটো, আলু, বেগুন, কপি।
ঢালা ঢালা ঢালা। আরে বাবা, চুড়মুড় চুড়মুড় করছে গো, এত গরম। তো গায়ে দেখতে পাচ্ছ সবজিটা এখন কড়াতে দিয়ে দিল গরম তেলে। তো এটা কিছুক্ষণের জন্য এটা ঢাকা থাকবে, 5-10 মিনিটের জন্য এটা ঢাকা থাকবে। 10 মিনিট পরে এটা আবার দেখাবো। তো এখন গিন্নি আমার ওখানে পেঁয়াজ কাটছে, যে পেঁয়াজ দেখতে পাচ্ছ, পেঁয়াজ কাটাকাটি করছে। এই তো গায়ে দেখতে পাচ্ছ এখন লঙ্কা কাটছে, হাতের কি স্পিরিট, বাবা ফাইন বিউটিফুল। সেই স্পিরিটে মানে লঙ্কা পেঁয়াজটা কাটা হচ্ছে। পেঁয়াজটা আগে কাটা হয়ে গেছে, এখন লঙ্কাটা কাটছে। তো এই যে চাকুতে কাটছে দেখতে পাচ্ছ। তাড়াতাড়ি হাত চালা, তাড়াতাড়ি, একদম কারেন্টের মতো হাত চালা। জানি কি কি রান্না করছে, হাত চলছে না। এই যে এটাকে আবার লঙ্কা পেঁয়াজটা এতে দিয়ে দিল। তো এখন হালকা একটু নাড়াচাড়া করে দিবে। নাড়াচাড়া করার পরে একটু ময় মশলা দিবে। কি আখাটা জ্বলছে না নাকি?